ঘরে বানানো পিজা যে কত মজা, না বানালে আসলে বোঝা যায় না। এই পিজাটা আমার মেয়ে, ছোট্ট মেয়ে তৈরি করছে। ও প্রথমে মাংসগুলো কেটে নিয়েছে। এখন মাংসগুলো ধুয়ে পানি ফেলে দিয়েছে। ফ্রিজে ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকামগুলো আমি একটু কেটে দিচ্ছি, কেননা ডিপে ক্যাপসিকাম রাখা ছিল, কাটতে একটু কষ্ট হচ্ছিলো, এই জন্য আমি ওকে ক্যাপসিকাম কাটার জন্য সাহায্য করেছি। এখন ক্যাপসিকাম কাটা হয়ে গিয়েছে। এখন মাংসের মধ্যে আদা, রসুন বাটা, লবণ পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া আর দিয়েছি সয়া সস। এখন মাংসগুলো মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এখানে চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো ছোট ছোট করে টুকরা করে কেটে ছিঁড়ে আমি এখন বাটির মধ্যে আধা কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। চামচ দিয়ে একটু পাউরুটিগুলো নেড়ে দিলাম। এখন একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে চুলার উপর একটা প্যান বসিয়ে দিয়েছি। দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন মাংসগুলা ভেজে নেব বাদামি করে। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তারপরে ওই তেলের মধ্যেই আমি যে পাউরুটির মিশ্রণটা রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছি। ঢেলে কিছুক্ষণ ঢেকে দিব। এখন পিজাটা এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে এখন এখানে দুই টেবিল চামচের মতো সস দিয়ে দিয়েছি। সসটা ভালোভাবে চামচ দিয়ে নেড়ে সমান করে দিব। চিজটা কেটে দিয়েছি। যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো এখন দিয়ে দিলাম। তারপরে সবুজ আর লাল ক্যাপসিকামগুলো এখন দিয়ে এখন কিউব করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সাথে চিজটা উপরে আরেকটু কেটে কেটে দিয়েছি।
বাইরে আর যেতে হয় না, সামান্য কিছু উপকরণ ঘরে থাকলেই সেটা দিয়েই পিজা তৈরি করা যায়। দেখতে অনেক লোভনীয় লাগছে। হয়ে গেছে আমার পিজা। এখন পিজা কেটে দেখাচ্ছি কত সুন্দর পিজা হয়েছে। বাসায় তৈরি একদম ঘরোয়াভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে অনেক টেস্টি হয়েছে, আবার খেতেও অনেক মজা হয়েছে, অনেক লোভনীয়। আমার মেয়ে দুই একদিন পরপরই পিজা বানিয়ে সে নিজেও খায় আর সবাইকে খাওয়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।